বন্ধুরা, তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব না করে চলে যাও। তোমাদের একটি লাইক, একটি কমেন্ট আর একটি সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর কমেন্টে জানাও তোমরা কি রকম জিকে চাও, সেরকম জিকে নিয়ে আসার চেষ্টা করব। ১. পৃথিবীর কোথায় এমন জায়গা আছে যেখানে গাছেরা রং পরিবর্তন করে? ক. অ্যান্টার্কটিকা, খ. অরেগন, মার্কিন যুক্তরাষ্ট্র, গ. সাহারা মরুভূমি, ঘ. মালদ্বীপ। সঠিক উত্তর খ. অরেগন, মার্কিন যুক্তরাষ্ট্র। ২. কোন প্রাণীর রক্ত নীল রঙের হয়? ক. মানুষ, খ. অক্টোপাস, গ. গাধা, ঘ. ছাগল। সঠিক উত্তর খ. অক্টোপাস। ৩. পৃথিবীর সবচেয়ে প্রথম টেলিফোন কল কোথায় হয়েছিল? ক. নিউ ইয়র্ক, খ. লন্ডন, গ. বোস্টন, ঘ. ফিলাডেলফিয়া। সঠিক উত্তর গ. বোস্টন। ৪. পৃথিবীর সবচেয়ে পুরনো জীবনচক্র কোন প্রাণীর? ক. কুমির, খ. জেলিফিশ, গ. মুরগি, ঘ. মাছ। সঠিক উত্তর খ. জেলিফিশেল। ৫. পৃথিবীতে এমন একটি শহর আছে যেখানে গাড়ি চলতে পারবে না, সেটি কোথায়? ক. ভেনিস, ইতালি, খ. সিডনি, অস্ট্রেলিয়া, গ. নিউ ইয়র্ক, আমেরিকা, ঘ. টোকিও, জাপান। সঠিক উত্তর ক. ভেনিস, ইতালি। ৬. পৃথিবীর সবচেয়ে ছোট ডায়নোসরের নাম কি? ক. মাইক্রোরাপ্টর, খ. ভেলোসিরাপ্টর, গ. কম্পসোগনাথাস, ঘ. ট্রাইসিরাটপস। সঠিক উত্তর গ. কম্পসোগনাথাস। ৭. পৃথিবীতে একমাত্র ফুলের নাম যা রাতের বেলায় খুলে? ক. জবা ফুল, খ. রজনীগন্ধা, গ. সানফ্লাওয়ার, ঘ. গোলাপ। সঠিক উত্তর খ. রজনীগন্ধা। ৮. কোন গ্রহে পৃথিবীর চেয়ে বেশি সূর্যদিন থাকে? ক. মঙ্গল, খ. শুক্র, গ. বুধ, ঘ. বৃহস্পতি। সঠিক উত্তর খ. শুক্র। ৯. পৃথিবীর প্রথম কম্পিউটার কবে আবিষ্কৃত হয়? ক. ১৯৪০ সালের দশকে, খ. ১৮৮০ সালের দশকে, গ. ১৯৭০ সালের দশকে, ঘ. ১৯১০ সালের দশকে।
সঠিক উত্তর ক 1940 সালের দশকে। 10। কোন প্রাণী সবচেয়ে দ্রুত দৌড়াতে পারে? ক চিতা, খ সিংহ, গ ইলেকট্রিক ইল, ঘ গাধা। সঠিক উত্তর ক চিতা।